রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের খুবই কাছাকাছি গেলাম, তারপরেও সেখানে যাওয়া হলো না। Hello everyone, welcome back to my another blog. সকাল সকাল আবারও ঘেরে চলে এসেছি। আসলে আমাদের বাড়িতে এসে ঘেরে না আসতে পারলে ভালোই লাগে না। আর দেখেন ঘেরের পাড়ে কি সুন্দর লাউ গাছ হয়েছে, সেখানে কিন্তু খুবই সুন্দর একটা লাউও হয়েছে। এই যে মধুর বাবা কিন্তু লাউটা তুলেও নিয়ে আসছে। কি সুন্দর একটা লাউ, গোল লাউ। এই লাউ খেতে কিন্তু ভীষণ মজা। দুপুরবেলায় এই লাউটাই কিন্তু রান্না করা হয়েছিল। লাউ দিয়ে চিংড়ি দিয়ে খেয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের গুরু বাড়ি যাব। তো দেখেন আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে। রাস্তায় কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের গ্রামে একেবারে, সেটা নদী পাশে। আর এটা হচ্ছে সাইক্লোন, মানে এটা তো রামপালের ভিতরে, এখানে হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ এলাকা। এখানে প্রত্যেকটা এলাকাতেই হচ্ছে আপনার সাইক্লোন আছে। আপনাদের আগেও বলেছিলাম আমার শ্বশুরবাড়ির যে রাস্তাটা, এই রাস্তাটা ভীষণ ভেঙে গেছে, মানে এখানে উন্নয়ন নাই বললেই চলে। রাস্তাটা পুরোই ভেঙে গেছে, নদীর ভিতরে চলে গেছে। আর এই পাশে দেখছেন ঘের, মানে এক পাশে ঘের এক পাশে হচ্ছে নদী, এই অবস্থা। তারপরেও মোটামুটি চলা যায়, মানে হেঁটে হেঁটে চলা যায়। ভ্যান গাড়ি গেলে খুব রিস্কে হয়ে যায়, তারপরেও আমরা যাই আর কি। আর এখানে খুবই সুন্দর একটা ব্রিজ হয়েছে। এই যে ব্রিজটা দেখতেও ভীষণ সুন্দর। এখানে ভাবলাম একটু ভিউ নিয়ে নেই, আর এত সুন্দর জায়গার একটু ভিউ না নিলে কেমন হয়। আর যেটা বলছিলাম, খুব সুন্দর সুন্দর যে জায়গা দেখাবো বলছিলাম, এটা হচ্ছে ঝলমলিয়া দিঘি। এই দিঘির খুব সুন্দর একটা কাহিনী আছে, মানে এক রাতে সাতটা দিঘি কাটা হয়েছিল নাকি সেই অনেক আগের। এই যে দিঘির পানি দেখতে পাচ্ছেন, এই পানি কিন্তু খাওয়া হয়। এই পানি খেলেও অনেক রোগ ব্যাধি মুক্ত হয়, মানুষ এটা বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি। আর আসলে এই দিঘির পানি কখনোই লবণ হয় না। আর আশেপাশে সব জায়গার পানি কিন্তু লবণ, কিন্তু এই দিঘির পানি কখনোই লবণ হয় না। তো দেখেন গুলুসোনা প্রথমে কিন্তু এই যে দিঘির পানি খেতে চাচ্ছিল না, পরে ওর বাবা যখন খেলো তারপরে সে খেতে চাইলো। আর এই দিঘির পাড়ে এসে একটু ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। খুবই সুন্দর বটগাছ, চারিদিকেই বটগাছ আছে। আর দিঘির ভিতরে কিন্তু লাল শাপলা ফুটেছে, খুবই সুন্দর। কিন্তু আসলে আমাদের হাতে অতটা সময় ছিল না, আমরা ভ্যান নিয়ে যাচ্ছিলাম, আমাদের গুরুর বাড়ি যাব। আর এই যে দেখেন দিঘিটা কত বড়, আর চারি সাইডে অনেক গাছপালা আছে, চারি সাইডেই হচ্ছে ঘাট আছে, চারটা ঘাট আছে।
এই দিঘির পানি খেলে অনেক রোগ ব্যাধির মুক্তি হয় যদি আপনি বিশ্বাস করে খান। তো এই দিঘির পাড় দিয়ে এখন আমরা আবার ভ্যানে উঠে গেলাম। আর দেখেন কি সুন্দর একটা কলার খান। আপনারা এই কলার খানকে কি বলেন জানি না।
আমরা যে এখান দিয়ে যাচ্ছি, রাস্তাগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু সন্ধ্যার আগ মুহূর্ত, সূর্যটাও কত সুন্দর লাগছে, একেবারে লাল টুকটুকে লাগছে। কি সুন্দর যে পরিবেশ, এই পরিবেশে আসলে আসলে মন প্রাণ সবই শান্তি শান্তি লাগে। এই যে মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে কিন্তু ঘের, এত সুন্দর ঘের আর এত সুন্দর পরিবেশ, কার না ভালো লাগে বলেন তো। এই অসাধারণ পরিবেশ দেখতে হলে আপনাদেরকে কিন্তু রামপাল চলে আসতে হবে, বাগেরহাট রামপাল। আর এখন আমরা যাচ্ছি রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের এই রাস্তাটা এত সুন্দর, যারা এসেছেন তারা অবশ্যই জানেন এবং দেখেছেন, ভীষণ সুন্দর। আর এই সুন্দর পরিবেশে যেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। হঠাৎ করে ব্রিজের কাছে এসে আমাদের ভ্যানটা নষ্ট হয়ে গেল। তারপরে আমরা আর কি করব, একটু ভিডিও করে নিলাম ব্রিজের উপরে। ওই যে দেখা যাচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র।
আমরা এখন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের একেবারে কাছাকাছি, তো সেখানে আমরা যাচ্ছি না, আমরা যাব হচ্ছে আমার গুরুর বাড়ি। এখানে এত সুন্দর পরিবেশ, আর দেখেন এটা হচ্ছে একটা দোকান, কিন্তু দোকানটা একদম বাড়ির মতো, ভিতরে কিন্তু দোকান। হ্যাঁ, আমরা কিন্তু এখন দোকানে ঢুকবো। দেখেন ভিতরে দোকান। এখানে আছে এটুকু চা দেয়।
এটা হচ্ছে আমার গুরুর আশ্রম। তো আমরা কিন্তু চলে এসেছি, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে তখনই চলে এসেছি। আমরা ভিতরে যাব, কিন্তু ভিতরে আসলে ওইভাবে ভিডিও করা নিষেধ, তারপরেও যতটুকু ভিডিও করার করব। এখানে আসলে অনেক শান্তি লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।